নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। বছরের শেষ এবং বছরের শুরু, অর্থাৎ 2024 চলে যাচ্ছে শনির বছর, আর 2025 মঙ্গলের বছর আসছে। এই অবস্থায় আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, ছোটদের আমার আর বড়দের আমার হার্দিক অভিনন্দন এবং তার সাথে অবশ্যই আপনাদের মানে সশ্রদ্ধ প্রণাম। যাই হোক, আপনাদের প্রত্যেকের এই মঙ্গলের বছর ভালো কাটুক এই আশা নিয়ে আজ সাপ্তাহিক রাশি আলোচনা করছি। ইমিডিয়েট আপনাদের কাছে আমি বার্ষিক রাশিফল কিন্তু দিয়ে দিয়েছি 2025 সালের, এবং তার সাথে প্রত্যেক মাসে মাসিক রাশিফলও দিচ্ছি, আপনারা অলরেডি ফলো করছেন জানুয়ারি মাসে মাসিক রাশিফল। এবং যেটা আমার ডিউটিস আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল দেওয়া, তেমনি এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল হচ্ছে 30শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025, এই হচ্ছে উইকলি রাশিফল। অর্থাৎ 30শে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ 2024 আর 2025। কেন সারাটা বছর 2024 অনেকের অনেক ভালো মন্দ মিশিয়ে গেছে, অনেকের অনেক ভালো কিছু পেয়েছেন, অনেক অনেক কিছু হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, কষ্ট পেয়েছেন, আবার অনেক অনেক কিছু হয়তো ভালো কিছু পেয়েছেন, চাকরি পেয়েছেন, বিয়ে হয়েছে, সন্তান এসছে, আরও সম্পত্তি হয়েছে, নানান কিছু হয়তো অনেক কিছু গেইন করেছেন। আমি চাইবো যারা যা কিছু করেছেন সেটা তুলে রেখে নতুন বছর প্রত্যেকের মানে ওই ঈশ্বরের কাছে, বাবা লোকনাথের কাছে, আপনার ইষ্ট দেবতার কাছে, আপনি যে ধর্মেই লোক হন, প্রত্যেকের জন্য প্রার্থনা করি। প্রত্যেকে যারা আমার প্রোগ্রাম শুনুন নাই শুনুন, আমার হিতাকাঙ্ক্ষী যারা যারা আমাকে অপছন্দ, প্রত্যেকের উদ্দেশ্যে আমি কারোর কোনো খারাপ চাইনি। মিডিয়াতে বসে বলছি, আমি কাউকে নিয়ে কোনো বাজে আলোচনাও আজ পর্যন্ত করি না। যারা আমার নিয়মিত ভিউয়ার্স, যখন আমি নর্মাল ভিডিওতে মিডিয়াতে ছিলাম তখন কিন্তু দেখেছেন আমি কিন্তু নর্মালি প্রোগ্রামই করেছি, কারোর সাথে কোনো কনসাল্ট বা কারোর সাথে কোনো আমি ব্যাড ডিসকাশন বা কারোর নিয়ে কোনো সমালোচনা আমি করি না, করতে পছন্দ করি না আমি। যাই হোক, সকলের উদ্দেশ্যে হার্দিক শুভকামনা এবং শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, প্রণাম রইল এবং অভিনন্দন রইল। চলুন তাহলে আজকে এই সপ্তাহটা কেমন যাবে 12 রাশি জেনে নিই। চলুন তাহলে জেনে নিই 12 রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এই বছরেই অর্থাৎ এই সপ্তাহে, যত বছর শুরু এই সপ্তাহে কিন্তু, তার আগে বলে রাখি, বুধ তার রাশি চেঞ্জ করে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে ধনুরাশি যাচ্ছে। কবে যাচ্ছে? 4 তারিখে যাচ্ছে। সেখানে অলরেডি সূর্যদেব বসে আছে, সেখানে সূর্যদেব এসে বুধ জুতি তৈরি করছে 9th house. সেখানে কিন্তু আপনার বুধাদিত্য যোগ কিছুটা হলেও তৈরি হচ্ছে। কেননা কেন তৈরি হচ্ছে? বুধের সবচেয়ে সূর্য বুধ জুতি হলে যে বুধাদিত্য যোগ তৈরি হয় তা কিন্তু নয়, যেহেতু অগ্নি রাশিতে এখানে কিন্তু সমরাশি, তার জন্য কিন্তু এখানে বুধাদিত্য যোগ কিছুটা হলেও তৈরি হচ্ছে। যাই হোক, 9th হাউসে মেষ রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে? আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট বাড়বে, আপনার পার্সোনালিটি বাড়বে এবং আপনার মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে। ব্যবসায় যথেষ্ট ডেভেলপ, যদি ব্যবসা করে থাকেন, চাকরির জায়গায় কোনো পরিবর্তন, নতুন কোনো সুযোগ, নতুন কোনো অফার পাবেন, অপরচুনিটি আসবে।
এবং আপনার পার্টনার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন। আপনার মধ্যে ইমোশনাল ভাবটা অবশ্যই নিজের মধ্যে কন্ট্রোল রাখবেন, বেশি ইমোশনাল হবে না, কারোর বেশি বেশি দুর্বল দেখিয়ে ফেলবেন না। এবং আপনার ফিনান্স সিচুয়েশন আগের চেয়ে অনেকটা বেটার হবে। বাবা মা ভাই বোনের সাথে রিলেশন ভালো হবে, পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে, কিন্তু মাঝে মাঝে পার্টনারের উপর আপনি চাপ সৃষ্টি করে ফেলবেন। শরীর আগের চেয়ে অনেকটা বেটার হবে, মাঝে মাঝে সর্দি হয়ে ঠান্ডা লাগার প্রবলেম হবে, চোখের একটু প্রবলেম হতে পারে। আপনি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম অনুযায়ী কিন্তু ফল পাবেন। অর্থাৎ মঙ্গলের বছর, সাবধান এই বছরটা, কেন আপনার তার জন্য ফলো করতে হবে কি আমার মাসিক ও বার্ষিক রাশিফলটা। যদি সন্তান থেকে সন্তান একটু কথার অবাধ্য হতে, একটু দুরন্ত হতে পারে, সন্তানকে আপনাকে একটু নিজের গ্রিপে রাখার চেষ্টা করতে হবে এই সপ্তাহটা। মাঝে মাঝে একটু অবাধ্য হতে পারে, সন্তানের শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। বৃষরাশি, বৃষরাশি কথাবার্তা কন্ট্রোলে রাখবেন। আপনার কথাবার্তার জন্য লোকে কেউ আপনার প্রতি ইমপ্রেস হবে, কেউ কেউ আপনার প্রতি একটু আঘাত পাবে, আপনার কথাবার্তা আঘাত পাবে। শেয়ার বা আদার্স ইনভেস্ট এই সপ্তাহে না করলেই ভালো, যদি একান্ত কথা কারোর সাথে একটু কনসাল্ট করে করবেন। আয় বাড়বে, দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা বাড়তে পারে এবং আপনার ব্যবসায় কিছু টেনশন বাড়বে এবং সন্তানের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সন্তান কিছু ডিমান্ড করবে আপনার কাছে, ঘুরতে যাওয়ার ব্যাপার হবে বা কিছু কিনে দিতে বলবে, সেগুলো হয়তো আপনি তার ফুলফিল করতে চাইবেন। সন্তানকে নিয়ে আপনার দায়িত্ব বাড়বে। মহিলারা যারা আছে বৃষরাশি, তাদের শরীর নিয়ে একটু সাবধান, বিশেষ করে ব্যথা বেদনার প্রবলেম হতে পারে। আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, অর্থাৎ এই দুটোকে একসাথে গুলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মানে প্রফেশনাল লাইফের সাথে পার্সোনাল লাইফ যদি গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাকে কিছু চাপের সম্মুখীন হতে হবে। দুটো আলাদা আলাদা মেনটেন করে এই সপ্তাহটা। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিকে বলবো রাগ জেদ কন্ট্রোলে রাখুন। কোনো কারণে আপনার প্রেমিক বা প্রেমিকার উপর একটু সেন্টিমেন্টাল হয়ে যাবেন বা স্বামী স্ত্রীর মধ্যে একটু বনিবনার অভাব হবে। পার্টনার আপনার প্রতি কোনো ডিমান্ড করতে পারে, আপনি পার্টনার সে কথা নাও শুনতে হবে, তার জন্য নিজের মধ্যে একটা মতনৈক্য হতে পারে। সন্তানের শরীর নিয়ে সাবধান, ফ্যামিলির সাথে রিলেশন ভালো হবে। কোথায় একসাথে ট্যুরে যাবেন, ফ্রেন্ডের সাথে, আপনার পার্টনারের সাথে নদী পাহাড়ে ঘুরতে যাবেন। লাভ লাইফ আগের চেয়ে অনেকটা ভালো হবে, কিন্তু মাঝে মাঝে পার্টনারশিপ একটু ডিস্টার্ব হবে, মাঝে মাঝে একটু দুজনের মধ্যে মনোমালিন্য হতে পারে। মার্কেটে ইনভেস্ট করলে লাভ পাবেন, এই সপ্তাহে মার্কেটে ইনভেস্ট করলে লাভ পাবেন। পরিশ্রম যদি করতে হয় তাহলেও লাভ পাবেন। শরীর আগের চেয়ে নর্মাল, কিন্তু ব্যথা বেদনা বা একটু যন্ত্রণার প্রবলেম হতে পারে, কোনো স্কিনের প্রবলেম হতে মাঝে মাঝে আপনার ইমোশনাল ভাবটা নিজেকে একটু কন্ট্রোলে রাখবেন। মাঝে মাঝে আপনি একটু ইরিটেটেড হয়ে যাবেন কোনো কারণে, সেটা কাউকে প্রকাশ করতে পারবেন না। কর্কট রাশি, কাজের চাপ বাড়বে, রেসপন্সিবিলিটি আগের চেয়ে অনেক বাড়বে। আপনি স্টুডেন্ট হন, অবশ্যই আপনাকে অনেক বেশি প্ল্যান করতে হবে। যদি আপনার সামনের মাসে পরীক্ষা হয়, অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করে এগোতে হবে এবং আপনাকে কিভাবে এডুকেশনটা কিভাবে করবেন সেটা কিন্তু এখন তো আপনার প্ল্যান করে, নাহলে কিন্তু রেজাল্টটা খারাপ হতে পারে। আপনি কোনো রিলেশন ভালো হবে, বিবাহিত লাইফে একটু ডিস্টার্ব হতে পারে, বনিবনার অভাব হতে পারে। বুধবারের পর সম্পূর্ণ অনেকটা ঠিক হয়ে যাবে এবং আপনার বিজনেসে নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ হবে, সামাজিক দায় বাড়বে, একাধিক সোর্স থেকে আপনার ইনকাম বাড়বে। এবং আপনি যদি মানে কি বলবো, আপনার কোনো আউটসোর্স থেকে কোনো এক্সট্রা অর্থ আসতে পারে এবং ফরেন রিলেটেড যে কোনো কর্মের সাথে জড়িত সেখানে আপনি সাকসেস পাবেন। আপনাকে নতুন কোনো অর্ডার, নতুন কোনো ক্লায়েন্ট আপনার আসবে। ঠান্ডা লাগার ধাঁচ থাকবে। আপনি যদি মহিলার গাইনো ফ্যাক্টর হতো, আপনি পুরুষের ইউরিনাল কোনো ডিস্টার্ব হতে পারে। মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়তে পারে। সিংহ রাশি, আপনার কিন্তু এই সপ্তাহে অনেক অপরচুনিটি মিলবে। সরকারি বিভাগ থেকে, সরকারি দপ্তর থেকে কোনো লাভ মিলবে। আপনি রাজনীতিবিদ হন, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার প্রতি আপনার কাজের গুরুত্ব, দায়িত্ব বাড়বে, আপনার লিডারশিপ আসবে। পুরনো আটকে থাকা কাজ কমপ্লিট, অনেকদিন ধরে অনেক কোনো অর্থ পায়ন হয়েছে, সেখানে আপনি সাকসেস পাবেন। কোথাও ছোটখাটো ঘুরতে যাবেন, কোনো রিলেটিভের বাড়িতে যাবেন এবং যে আর্থিক কোনো গুড নিউজ পাবেন। আপনি স্টুডেন্ট হন, যদি আপনি যে কোনো একাডেমিক কোনো মানে খেলাধুলা, স্পোর্টস সেসবের মধ্যে জড়িত থাকেন, তাহলে এই সপ্তাহে সাকসেস পাবেন। অবশ্যই এটা মন দিয়ে করার চেষ্টা করবেন। কথাবার্তার মধ্যে কন্ট্রোলে, আপনার কথাবার্তা কেউ হার্ট হবে, অত কষ্ট পাবে। এবং আপনি যদি কোর্ট কাছেই মামলা থাকে সেটা আপনার ফেভারে থাকবে। শরীর ঠিক থাকবে, বিশেষ কোনো কারণে স্কিনের প্রবলেম বা ইউরিক অ্যাসিডটা বাড়তে হবে, খাদ্য খাদ্য কন্ট্রোল রাখবেন, রাগ কন্ট্রোল রাখবেন। বিবাহিত লাইফটা একটু কমপ্লিকেটেড বা একটু ডিস্টার্ব হতে পারে, বনিবনার অভাব হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনার মধ্যে অ্যাংজাইটি ভীষণ বাড়বে। বুধবারের পর আপনার মধ্যে আস্তে আস্তে জিনিসটা চেঞ্জ হয়ে নর্মাল হবেন এবং আপনি অনেক বেশি কর্মসূচি, অনেক বেশি ট্রাভেল করতে হবে, ফ্যামিলির সাথে সময় কাটাবেন এবং আপনার কেরিয়ার নিয়ে আপনি অনেক বেশি প্ল্যান করবেন। আপনি যদি অবিবাহিত হন, আপনার বিয়ের কথাবার্তা সেটা ফাইনাল হতে পারে। লাভ রিলেশন আগের চেয়ে ভালো হবে। ছোট ছোট ভুলের জন্য আপনার পার্সোনাল প্রফেশনাল কোনো ডিস্টার্ব, ছোট ছোট ভুল অবশ্যই সাবধানে মেনটেন করবেন। সেগুলো দুমদাম কোথাও কথা বলে ফেললে আপনার কথা ভুল ব্যাখ্যা করে ফেলবে। চিন্তা ভাবনা করে কথা বলবেন, নাহলে আপনার কথা ভুল ব্যাখ্যা হবে। কাউকে কোনো প্রমিস করবেন না। চোট লাগতে পারে, বিশেষ করে পায়ে বা মাথায় কোনো চোট লাগতে পারে বা পাটা মুচকে যেতে পারে। চলে আসি তুলা রাশি। এই সপ্তাহটা খুব প্রগ্রেসিভ থাকবে এবং আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ দুই ভালো হবে। আপনি স্টুডেন্ট সময়টা যথেষ্ট ভালো হবে, পড়াশোনা যথেষ্ট আপনার মন লাগবে এবং আপনার যদি কলা সাহিত্য এই সবের মধ্যে ইনভলভ থাকেন তাহলে সেখানের মধ্যে আপনি আরো বেশি ইন্টারেস্টেড হয়ে সেখানে আপনি নাম পাবেন। আপনার কোনো নতুন সুযোগ, নতুন কোনো অপরচুনিটি আসবে এবং শরীর ঠিক থাকবে। পুরনো রোগ থেকে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন এবং অনেকটাই ভালো হয়ে যাবেন। কিন্তু খাদ্য খাদ্য সাবধান, বিশেষ করে জল বা বাইরের খাবারের ব্যাপারে সাবধান। পেটের কোনো প্রবলেম হতে, ইনফেকশন হতে, পেটে কোনো যন্ত্রণা হতে পারে, দুমদাম রাগ হতে পারে, এগুলো একটু কেয়ারফুলি মেনটেন করে, নাহলে ভুল সম্পর্ক তৈরি হতে পারে কারোর সাথে। বৃশ্চিক রাশি, আপনি এই সপ্তাহে অনেক প্ল্যান প্রোগ্রাম করবেন। নতুন বছর আপনি কিভাবে আপনার ইকোনমিক সেক্টরটা কিভাবে সাজাবেন এবং তার জন্য কিন্তু আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি নিজের ব্যাপারে একটু বেশি মাথা খাওয়ানো উচিত। আপনার এই সরি টু সে, বিশেষ একটা নেগেটিভ ব্যাপার হচ্ছে আপনি নিজের থেকে পরের ব্যাপারে বেশি মাথা ঘামান, পরের ব্যাপারে বেশি কৌতূহল দেখান, পরের বেশি চিন্তা করেন এবং তার ব্যাপারে বেশি ধ্যান দিয়ে ফেলেন, তখন নিজের জায়গাটা নষ্ট হয়ে যায়। এইটা কিন্তু আপনাকে বলছি, এখান থেকে আপনি সরে আসুন, অবশ্যই নিজের কাজের প্রতি কনসেন্ট্রেট করুন এবং নিজের প্রতি পেশেন্স রাখুন। অন্যকে নিয়ে ভাবনাটা চিন্তাটা একটু এই বছরটা একটু ছেড়ে দিন। এবং আপনাকে কিন্তু বলবো কাজে ফোকাস করুন। কাজে যদি ফোকাস করেন, নিজের ব্যবসা প্রতি ফোকাস, নিজের পড়াশোনায় ফোকাস করতে পারেন, নিজের ফ্যামিলির প্রতি ফোকাস করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি অনেক বেশি ডেভেলপ পাবেন। কারণ আপনার ব্যাপার হচ্ছে আপনি পরের ব্যাপারে একটু বেশি মাথা ঘামিয়ে ফেলেন, এটা আপনার খারাপভাবে নেবেন না, আমি ক্ষমা চেয়েই বললাম। এটা হচ্ছে আপনার এটা নেগেটিভ পয়েন্ট। এই নেগেটিভ পয়েন্টটা আপনাকে একটু ঠিক করে নিতে হবে। কাজের জায়গায় ভালো হবে। এই সপ্তাহে ভুলে ইনভেস্ট করবেন না, বিশেষ করে শেয়ারে তো ইনভেস্ট করবেনই না, তাহলে কিন্তু লস হতে পারে। কাউকে ধার দেবেন না। আপনার প্রেশার বা সুগারটা বাড়তে পড়ে কোনো চোট লাগতে পারে, ডায়াবেটিসটা বাড়তে পারে, অর্থাৎ সুগার বাড়তে পারে। ট্রাভেল অনেক বেশি হবে, কাজটা কম হবে, অনেক কর্মসূচিতে অনেক বেশি ট্রাভেল করে ফেলবে বা অনেক বেশি ঘুরে অনেক বেশি মার্কেট অনেক বেশি চক্কর করবে, কাটবেন, কিন্তু সেই অনুযায়ী আপনার রিটার্নটা হবে না। ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করবেন এবং ফ্যামিলির লোককে আপনি সেটার জন্য রাজিও করাবেন। ধনুরাশি, সপ্তাহের শুরুতে আপনার কিন্তু একটু লেথার্জি লাগবে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সেটাতে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং আস্তে আস্তে সেটা ঠিক হয়ে বৃহস্পতির পর সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে এবং আপনাকে অনেক বেশি অ্যাংজাইটি থাকবেন এবং আপনার মধ্যে রাগ জেদ বাড়বে, শরীর নিয়ে সাবধান, আপনার ব্লাড প্রেশারটা বাড়তে পারে, ব্যবসা যারা ভালো দেখা যাচ্ছে, শরীরে যে নেগেটিভিটি সেটা অবশ্যই সরিয়ে রেখে কাজে মন দিন, পড়াশোনায় মন দিন বা ব্যবসায় মন দিন, আপনি সেখানে সাকসেস পাবেন। আপনাকে বলবো নেগেটিভ চিন্তা একদম মাথা দিয়ে সরিয়ে দিন বা নেগেটিভ ভাইব্রেশন সরিয়ে দিন। আপনি ধর্মে কর্মে মন দিন, দান ধ্যানে মন দিন, লোকের সেবাতে মন দিন, দেখবেন সপ্তাহটা সুন্দরভাবে কেটে যাবে। কিন্তু এই সপ্তাহ ভুলেও ইনভেস্ট না করলে ভালো হবে, ইনভেস্ট করলে কিন্তু কাউকে কনসাল্ট করে করবে অনেক বেটার হবে। আপনাকে বলবো এই সপ্তাহে অবশ্যই নিজেকে ধর্মের প্রতি বা ধার্মিক হওয়ার প্রতি বা গান বাজার প্রতি ইন্টারেস্ট, তার মনটা অনেক ভালো হয়ে যায়। মকর রাশি, কাজের চাপ বাড়বে এবং এতে কিন্তু আপনার মনটা ভীষণ খিটখিটে হয়ে যাবে, নিজের মধ্যে একটা চাপ সৃষ্টি হবে, প্রেশারটা বেড়ে যেতে পারে। নিজেকে নিজে থেকে এনকারেজ করে দেখবেন ব্যবসা যারা ভালো হবে, আপনারা যারা ব্যবসায়ী কথাবার্তা সাবধানে বলবেন, নাহলে আপনার কথা ভুল মানে করে ফেলতে পারে। এবং আপনার শরীরটা নিয়ে সাবধান, বিবাহিত হলে আগে তো অনেকটাই ঠিক হয়ে যাবে, তাড়াহুড়া করে কোনো ডিসিশনে তাড়াহুড়া কোনো স্টেপ নেবেন না, আর্থিক স্থিতি অনেক বেটার হবে এবং খরচটা আপনাকে কন্ট্রোল রাখতে হবে, নাহলে কিন্তু সেভিংস কমে এবং চিটচিড়া মেজাজ হবে। পরিশ্রম যদি করতে পারেন ফল পাবেন। শরীরটা কিন্তু একটু মাঝে মাঝে আপ ডাউন হতে পারে, বিশেষ করে কোনো ব্যথা বেদনা, ব্যাক পেন, স্পন্ডাইলাইটিসের ব্যথা এরকম কিন্তু হতে পারে, টেনশনটা বাড়তে পারে কোনো কারণে। অর্থাৎ কথাবার্তা বলার আগে, স্টেপ নেওয়ার আগে পাঁচবার ভেবে নিয়ে চিন্তা না করে স্টেপ নেবেন। কুম্ভ রাশি, শরীর নিয়ে এই সপ্তাহে একটু প্রবলেম হবে, বিশেষ করে ঠান্ডা লাগার ব্যাপার, চুল উঠে যাওয়া, গলা ব্যথা, ঠান্ডা লাগা, একটু খিটখিটে মেজাজ, কেউ একটু ভালো কথা বলে তো রেগে যেতে পারেন, এগুলো একটু কন্ট্রোল করতে হবে। কোনো ক্রনিক প্রবলেমে ভুগতে পারেন, ইএনটির প্রবলেম হতে পারে, অনেক বেশি ঘুরতে হবে, কর্মসূত্রে অনেক বেশি ট্রাভেল করতে হবে। বিপি বা সুগারটা অবশ্যই বা জ্বর এগুলো হতে পারে, অবশ্যই এগুলো কন্ট্রোলে রাখবেন। খাদ্যগত সাবধান, হার্টের কোনো প্রবলেম আসতে পারে, ইনফেকশন হতে পারে। নতুন কাজ, নতুন জব মিলবে, ব্যবসা নতুন কোনো অর্ডার মিলবে। আপনার যেটা সিচুয়েশন খারাপ সিচুয়েশন আস্তে আস্তে যেটা জায়গা যেহেতু নতুন বছর আস্তে জায়গাটা ঠিক হবে, কিন্তু আস্তে আস্তে আপনাকে অনেক বেশি ম্যাচিওর হতে হবে। কারণ কুম্ভ রাশি মাঝে মাঝে একটু বাচ্চাদের মতো করে বেড়ায়, কিন্তু ডিসিশন নিতে ওর জন্য পারে না। আপনি স্টুডেন্ট হন, যে পড়াশোনায় মন বসবে না, অবশ্যই কনসেন্ট্রেট করার চেষ্টা করুন, ভোরবেলা ওঠার চেষ্টা করবেন। রিলেশনে সাবধানে মেনটেন করে, নাহলে রিলেশন নষ্ট হতে পারে। কথা বুঝে শুনে বলে আপনার কথা ভুল ব্যাখ্যা করবে, পার্টনার আপনার ভুল বুঝবে। এবং চেষ্টা করুন খুব কম কথা বলতে, বেশি শোনার চেষ্টা করতে। বাবা মাসের সম্পর্ক ভালো হবে। বাবা মার শরীরের প্রতি অবশ্যই নজর দিতে হবে, বাবা মার শরীর নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে মায়ের শরীর নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। মীন রাশি, আপনি অনেক প্ল্যান প্রোগ্রাম করবেন, বাট তাকে বাস্তবে রূপ দিতে গিয়ে কিন্তু আপনি সেই জায়গাটা কনফার্ম মানে কমপ্লিট করতে পারবেন না, অর্থাৎ সেখানটা আপনাকে অনেক বেশি বেগ পেতে হবে। নেগেটিভ চিন্তা অনেক বেশি মাথায় আসবে, সেগুলোকে সরিয়ে রাখুন এবং আপনাকে কাজে অবশ্যই মন দিতে হবে, তাহলে আপনি কাজের রিটার্ন পাবেন, সিনিয়রের হেল্প পাবেন, কর্মের জায়গায় অর্ডার পাবেন এবং আপনার মাঙ্গলিক যে কাজ হওয়ার কথা সেগুলো হবে এবং তার জন্য আপনি প্ল্যান প্রোগ্রামও করবেন। পার্টনার থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, আপনার পার্টনার লাইফ পার্টনার, বিজনেস তাতে সাপোর্ট পাবেন। শরীরে বিশেষ করে পেটের প্রবলেম, মুখের প্রবলেম, মুখমণ্ডলের প্রবলেম হতে পারে এবং আপনার আলসার হতে পারে, পেটে আলসার বা মুখে কোনো ঘা হতে পারে। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল ডিসকাশন করে বেশি ভয় পাওয়ার কিছু নেই, যেগুলো ভালো বলে ভালো, যেগুলো খারাপ বলে সেগুলো ভয় পাওয়ার কিছু নেই। আমি সবসময় বলেছি। এর সাথে আপনার ব্যক্তিগত হরস্কোপটা অবশ্যই দেখো, হাতটা দেখানো, আমি কারণ ব্যক্তিগত হরস্কোপ আলোচনা করিনি, এটা আমি গ্রহ ট্রানজিট বেস করে করেছি। অবশ্যই এসে বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, প্রত্যেক রাশিফল আপনি আমার Dig Darsan লিখলে পরপর চ্যানেলগুলো চলে আসবে, প্রত্যেকটা রাশিফল দেওয়া রয়েছে, মাইথোলজি প্রোগ্রাম দেওয়া, ট্রানজিট দেওয়া রয়েছে, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ দেওয়া রয়েছে, এমনকি আমার শর্টসের ছোট ছোট প্রোগ্রাম দেওয়া রয়েছে। আপনারা যারা আমার নিয়মিত তারা জানেন, কিন্তু যারা আজ নতুন শুনছে তাদের জন্য এই এতগুলো কথা আপনাদের আমি প্রেজেন্ট করলাম। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করবেন। যদি দেখছেন আমি ফোন না ধরছি, অনেক সময় ফোন ধরতে হয়, চেম্বারে ব্যস্ত, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের একটা আমার এগেনস্টে কমপ্লেন যায়, সবসময় ফোন দেয়, একদম সত্যি কথাই। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবেন কোন চেম্বারে কখন বলছেন, কবে আসতে চাইছেন আর কি ভিজিট দেন, আমি বা আমার যারা সহকারী তা আপনাকে গাইড করে দেবে। আপনি অনলাইনে হোক অফলাইনে হোক এই সার্ভিসটা পেতে চাইলে অবশ্যই পাবে, সেটা রেমুনারেশনের বিনিময়। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি যে কোনো বয়সের লোক হন, যে কোনো ধর্মের লোক হন, যে কোনো জায়গার লোক হন, এখানে এটা কোনো ম্যাটার করবে না। ঠিক আছে, ভালো থাকবেন। নতুন বছর নতুন সপ্তাহ খুব ভালোভাবে এনজয় করুন এবং উপভোগ করে প্ল্যান করুন। যে 2024 শনির বছর চলে গেছে সেটা ছেড়ে দিন, যে নতুন বছর আসছে তাকে অবশ্যই তাকে সাদর অভ্যর্থনা আহ্বান জানান এবং সেটা আপনার জীবনে যথেষ্ট ভালো হয়, আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিচিতির জন্য, আপনার হিতাকাঙ্ক্ষীর জন্য যথেষ্ট ভালো হয়। ভালো থাকবেন, নমস্কার।